আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি 2025-এর শিক্ষার্থী আছো তাদেরকে আজকে যেই আপডেটটা দেব সেটা হলো যে নতুন করে করোনা আক্রান্তর সংখ্যা কিন্তু মানে যে অপরিবর্তিতই ধরা চলে, আর মৃত্যুর সংখ্যা একজন, আর ডেঙ্গুটাও মোটামুটি ইয়েতে আছে। আর দ্বিতীয় যেটা যে তোমাদের আন্দোলন, এই আন্দোলনের কারণে পরীক্ষা আসলে পিছাবে কিনা এবং করোনার কারণে পরীক্ষা পিছাবে কিনা, তারপরে তোমাদের বিভিন্ন এই যে এগুলোর পরিবর্তে এখন আসলে কি পরীক্ষাটা পিছাবে কিনা, এটা কিন্তু তোমাদের মাথায় এখন মোটামুটি একটা ঘুরপাক খাচ্ছে। তো এটা আপাতত আমি তোমাদের এই কনসেপ্টটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। আন্দোলন সর্বশেষ আপডেট যেটা জানতে পারলাম সেটা হলো আন্দোলন থেকে এখনো কিন্তু কোনো নির্দিষ্ট কোনো নির্দেশনা এখনো আসেনি। অর্থাৎ আন্দোলনকারীরা যে শিক্ষা বোর্ড, বিভিন্ন শিক্ষা বোর্ডে স্মারকলিপি দিয়েছে এবং সেগুলো প্রতি উত্তর কি আসে, এগুলো আপাতত তাদের শিক্ষা বোর্ডের একটা ডিসিশন, যেটা আপাতত আমরা যেটা বুঝলাম যে সব জায়গায় বরিশাল বলো, রাজশাহী বলো, চিটাগাং বলো, সব শিক্ষা বোর্ড থেকে একই কোশ্চেন আসছে। শিক্ষা মন্ত্রণালয় দেখবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা যদি আমাদের উপর যদি কোনো নির্দেশনা আসে বা পরীক্ষা পিছানো বা পরীক্ষা বাতিল করা যে কোনো নির্দেশনা আসুক সেটা তারা পালন করবে। কিন্তু এক্স্যাক্টলি তারা কিন্তু কোনো বোর্ডই কিন্তু তোমাদের পরীক্ষা পিছানো বা তোমাদের পরীক্ষা কি করা, স্থগিত করা কোনো কিছুই কিন্তু বলে নাই তারা, কারণ তারা ক্লিয়ার করতে পারে নাই। কেন পারে নাই? কারণ তারা জানে যে এটা সব কিছুই নিয়ন্ত্রণ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা বোর্ড এবং ঢাকা বোর্ড, ঠিক আছে? এইভাবে তারা মোটামুটি তাদের ক্লিয়ার যে ডিসিশন সেটা কিন্তু জানিয়ে দিছে। তারপরে দেখো 26শে জুন যে পরীক্ষা হতে যাচ্ছে তার আর একটা ফর্মুলা তোমাদেরকে আমি দেখাচ্ছি, কেন সেটা বলছি। দেখো তোমাদের যে পরীক্ষার আগে যে রোলগুলো প্রিন্ট করে না, সেটা কিন্তু অলরেডি কিন্তু 18 জুন থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ তোমাদের রোল প্রিন্ট করা শুরু করবে। তাহলে দেখো শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অটোমেটিকলি কিন্তু তারা কিন্তু 26শে জুন পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু সকল প্রকার ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে, কোনোটাই কিন্তু তারা কিন্তু বাকি রাখে নাই। একদম পরীক্ষার প্রশ্ন বাছাই থেকে শুরু করে তারপর সর্বশেষ আজকে যেটা আপডেট আসলো যে কি পরীক্ষার রোল, পরীক্ষার্থীদের রোল প্রিন্ট করা হচ্ছে, অর্থাৎ সবকিছুই প্রায় একদম একবারে 26শে জুন পরীক্ষা হওয়ার জন্য যা যা করা দরকার সবকিছু তারা করছে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে কি আন্দোলনের কারণে কি পিছানোর কোনো আছে? হ্যাঁ, আন্দোলনের কারণে পিছানোর বিষয়টা তোমাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে বলি যে দেখো এই কয়েকদিন যে আন্দোলন হলো, এই আন্দোলনটা কিন্তু মোটামুটি একটা বেগবান ছিল। আজকে অবধি পর্যন্ত দুপুর 2টা 3টা পর্যন্ত আমি যতক্ষণ আপডেটে ছিলাম 3টা পর্যন্ত মোটামুটি একটু ইয়েতে ছিল আর কি। ওরা যদি 11টার সময় ওরা শুরু করার কথা ছিল, কিন্তু পোলাপান না আসার কারণে পরবর্তীতে এটা কিন্তু 12টা 1টা পর্যন্ত মানেই হয়, 3টা পর্যন্ত মোটামুটি একটা মানে যে সব জায়গা ছড়িয়ে গিয়েছিল। কিন্তু 3টার পরে তারপরে যেটা আসলো যে 2025 ব্যাচের জন্য সবচেয়ে বেশি লজ্জাজনক আমার কাছে মনে হয়েছে যেটা, সেটা হলো যে কিছু স্টুডেন্ট বলছে পরীক্ষা পিছানো হোক, আর কিছু স্টুডেন্ট বলছে পরীক্ষা যথাসময় হয়ে যাক। তাহলে দেখো তোমাদের ভিতরে এই 2025 ব্যাচটা এতটাই মানে যে আমার কাছে মনে হচ্ছে যে কৌতূহলী মনে হচ্ছে যে আসলে এদের ভিতরে কি, আমি এখনো মানে ক্লিয়ার করে বুঝতে পারতেছি না। একদল বলছে আন্দোলন করে বলছে পরীক্ষা পিছানো হোক, আর আরেক দল বলছে যে না, নির্দিষ্ট সময় পরীক্ষা হয়ে যায়, ঠিক আছে। এখন শিক্ষা বোর্ড পড়ে গেছে বিপাকে যে কোন দিকে যাবে তারা, এই কারণে তারা কিন্তু তাদের ডিসিশনেই কিন্তু ঠিক আছে। যেহেতু তোমরা একমত পোষণ করতে পারো নাই, যার কারণে শিক্ষা বোর্ড কিন্তু এখন কঠোর হয়ে যাবে এবং তারা কিন্তু যথাসময়ই চেষ্টা করবে পরীক্ষাটা কমপ্লিট করতে। তো সব কিছু মিলে একটা মানে যে একটা কি বলে যে পরীক্ষা পিছনে পিছনে একটা কিন্তু উঠে গেছিল, কিন্তু যেই সময় তোমাদের ভিতরে দুইটি গ্রুপ তৈরি হয়ে গেল তখন কিন্তু আর আন্দোলনের কিন্তু আর সেই তেজটা কিন্তু থাকছে না। পরিশেষে যেটা আমি জানতে পারলাম শিক্ষা বোর্ডের ইয়ে থেকে, ওয়েবসাইট থেকে, যে তারা কিন্তু রোল কিন্তু প্রিন্ট করা শুরু করে দিয়েছে। তার মানে কি, এই যে পরীক্ষার আগের যে কার্যক্রম এগুলো তারা অলরেডি সবকিছু কমপ্লিট করতে যাচ্ছে। তার মানে তোমাদের 26শে জুন পরীক্ষাটা হচ্ছে। তাই যারা এখনো মানে দুশ্চিন্তায় আছো তারা এই চিন্তাগুলো মাথা থেকে শেষ করে দিয়ে একটু পড়ার টেবিলে বসো এবং পড়তে থাকো। বাকিটা নির্ভর করবে করোনা পরিস্থিতি এবং আন্দোলন পরিস্থিতি, এটা যেই সময় ওই সময়ের উপর ডিপেন্ড করে ব্যবস্থা নেওয়া হবে। অতএব এটা তো আগেই বলে রেখেছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড যে বিকল্প ব্যবস্থা তাদের হাতে আছে, যদি কোনো পরিস্থিতি যদি খুবই খারাপ হয় তাহলে তারা বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে। তবে আপাতত 26শে জুনকে সামনে রেখে পরীক্ষা হচ্ছে, এটা নিশ্চিত থাকো। তো এই ছিল তোমাদের আন্দোলনের সর্বশেষ আপডেট, আর এই ছিল শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট নিউজ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে যদি কোনো আপডেট যদি আসে তাহলে সেটাও আমি তোমাদের সাথে তাৎক্ষণিক শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।